أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مهدساتها وكل مهدسة بدعة وكل بدعة زلالة وكل زلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أيذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بسم الله الرحمن الرحيم وقال الله في مكان اخر يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نِعْمَةَ الله عليكم اذ كنتم عادا فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا

করে সদস্য হওয়ার তৌফিক দান করেছেন আমাদেরকে একটা ইসলামী এবং বিশুদ্ধ মতবাদের অনুসারী করেছেন তারপরে পরে তার প্রেরিত হাবিব তাজ নাই মাদিনা আহমদে মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইস্লামের ওপর শতকট দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ সাল্লাহ আল্লাহ আলাই এরপরে আজকের এই খোদবার ছোট্ট আলোচনায় আমি যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা অন্য কিছু নয় সেটা হচ্ছে ইসলামেরই একটা বিশেষ দিক সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে অনবরত আপনারা শুনতে থাকেন মাঝে মধ্যে মৌলানারা বলতেই থাকেন হ্যাঁ আতি আতিউর করো রসুল আল্লাহর এত করো এবং আল্লাহ রসুলের এত আল্লাহ নেই যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহকে মোহাব্বত করো হ্যাঁ আল্লাহ নবী বলছেন আমার ইত্তেবা করো তো কথা হলো এটা আমরা বলেই থাকি কিন্তু এই ইত্তেবা এই অনুসরণ এই অনুকরণ এর ফলাফল কি এর রেজাল্ট কি এর গুণাগুণ কি আজকের আলোচনার বিষয় থাকবে সেই গুণাকুণের সেই এর গুণের মানে এই আল্লাহর রসুলের বিধান মতো চললে আমরা কি করে সমস্ত সমস্যার সমাধান কীভাবে আমরা পেতে পারি তার একটা জ্বলন্ত প্রমাণ সেই আসরে জাহাবি সেই স্বর্ণময় যুগ মোহাম্মদ ইসলাম ও আসাবে কেরাম ও তাবিন এজামদের যুগে যে ঘটনা ঘটেছে যে সমস্যা সম্মুখীন মানুষ হয়েছে এবং তার সমাধান কিভাবে আল্লাহর রসুলের বিধানকে মানার মাধ্যমে কিভাবে সমস্যার সমাধান হয়ে গেছে তার কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরব প্রথম খোদ্বায় আর দ্বিতীয় খোববাতে এনফাক ফি সাবিল্লাহ আল্লাহর রাস্তায় দান ধ্যান করা সেই সম্পর্কে তার ফজিলত সম্পর্কে তার গুণাগুণ সম্পর্কে কিছু আলোচনা করব যেটা একই খোঁজবার মধ্যে দুটো সম্পূর্ণ হবে না তবে প্রয়োজনীয় বিষয়টা প্রাথমিক বিষয়টা আলোচনা করবো অমা তৌফিকি বিল্লাহ এখন আমি একটি আয়াত পাঠ করেছি ইয়া আল্লাহ তালা মোমেনদেরকে লক্ষ্য করে বলছেন ইয়াই হজিন তাকুল্লাহ হে মোমেনগণ তোমরা আল্লাহকে ভয় করো হ্যাঁ ইত্তাকুল্লাহ হাক্কা তো ওই রকম ভয় করো যেমন ভাবে ভয় করা তিনি যোগ্য তার উপযুক্ত আসনে তাকে বসিয়ে তাকে ভয় করো অলে তামু তুন্না ইল্লা ওয়ান তু মুসলিমন তোমরা মরো না আল্লাহ তালা অন্য জায়গায় বলেছেন কুল্ল রফসিন যায় কাতুর মত প্রত্যেক আত্মা মরণশীল মরবেই আর আল্লাহ তালা এখানে বলছেন অলা তামু ইল্লা ওয়ান তুম তোমরা মরো না কখনোই মরো না কিন্তু মরার আগে তোমরা মুসলমান হয়ে মরবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মোতাবেক হ্যাঁ নিজের জীবনকে পরিচালিত করে ইসলামের প্ল্যাটফর্মে মুসলমান হয়ে তোমরা মরবে তাহলে তোমরা নাজাদ প্রাপ্তদের দলভুক্ত হবে তারপরে বলা হয়েছে ও আতা আল্লাহর রশ্মিকে তোমরা মজবুত করে ধরে থাকো আল্লাহর রশ্মি বলতে এখানে বলা হয়েছে কেতাব আল্লাহ ও সন্ন্যতার সি আল্লাহর আল্লাহ তাবারাকো তালার কেতাব কোরআন মজিদ আর সুনতে রসুল হদিস নবী আল করিম সাল্লাম তো এই দুটো জিনিসকে হ্যাঁ তোমরা ধরে থাকো তাই বলছে ও তাসিমু বেহাবলিল্লাহ জামিয়া ওলা তাফারকু তোমরা বিভিন্ন মতে বিচ্ছিন্ন হয়ে যেও না বিভক্ত হয়ে যেও না একই প্ল্যাটফর্মে ইসলামের সেই আল্লাহর মনোনীত প্ল্যাটফর্মে তোমরা থাকো কলা তামু তুন্না ইয়ান তুম মুসলিমুন আর মৃত্যুর আগে পর্যন্ত তোমরা ইসলামের একজন অনুসারী হয়ে মৃত্যু বরণ করবে মৃত্যু আসার আগে আগে সময় থাকতে ইসলামের ছায়া তলে নিজেকে জায়গা দখল নিজের জায়গা দখল করে নেবে এইটা এই আয়তের মধ্যে বলা হচ্ছে আরও আরও এখানে বলা হচ্ছে যে ওলা তাফার রকু ওজগুরু নে মাতাল্লা হে ইজকুন ইজকুনতুম আদান তোমরা স্মরণ করো আল্লাহ নবীর যুগে নবী সহ আসাবে কেরামদেরকে বলা হচ্ছে হ্যাঁ ওয়াজগুরু নে মাতাল্লাহে আলাইকুম ইজকুনতুম আদানফাবাই না কুলু বেকুম যখন তোমরা এক অপরে দুশ্মন ছিলে সেই আইয়ামে জাহিলিয়াতে জাহিলিয়াতে দুগে ফান কাজা কুম মিনহা সেই সেই দুশমণি থেকে আল্লাহ তালা তোমাদেরকে রক্ষা করেছেন ফান কাজা কুমিনহা সেই দুশমণি থেকে রোক্ষণ ফা আল্লাহতুম হ্যাঁ ফা ওকুন্তুম আল্লা সাফা সাফা ফুফরাতিম মিনার আর জাহান্নামের কেনারাই তুনেছিলে ফান কাজা কুম্বিনা আল্লাহ তালা সেই জাহান্নাম থেকে তোমাদেরকে পরিত্রাণ দিয়েছেন ও আল্লাফাবাইনা কুলুম একম তোমাদের অন্তরের মধ্যে মহাব্বত দিয়ে দিয়েছেন ওকুন্তম হ্যাঁ না তোমরা ভাই ভাই হয়ে গেছো এর কারণ আপনারা জানেন আজও তার কিছু কিছু নমুনা আমাদের সমাজে দেখা যায় সেটা হচ্ছে কি যে ঝগড়া মারামারি এটা কিছু শ্রেণীর মানুষ তারা করতেই থাকে আই আমি জাহিলিয়াতে জাহিলিয়াতের যুগে ঝগড়া হতো এক বংশের সঙ্গে আর বংশের এক গোত্রের সঙ্গে আর এক গোত্রের ঝগড়া হতো আর সেই ঝগড়াটা হতো খুব মামুলি ব্যাপারে এই পুকুরে মোষের গা ধোয়াবে কিনা উটের গা ধোয়াবে কিনা সেইটা নিয়ে ঝগড়া এই ঘাটটা কে দখল করবে এই ঘাটটা দখল করা নিয়ে ঝগড়া সেই ঝগড়া ঝগড়ার মানে এটা তার প্রভাবটা দীর্ঘদিন ধরে চলতো এবং ওর জন্য মারামারি খুনি অনেক হ্যাঁ কাতলে কেতাল হয়ে যেত কিন্তু বছরের পর বছর সেই ঝগড়ার যে একটা ধারাবাহিক রূপ চলতে থাকতো ইসলাম আসার পরে আল্লাহ তাবারকতালা তার নবীর মাধ্যমে এমন বিধান দিলেন যে তারা এক অপরে হ্যাঁ ইসলামিক ভাই এমনভাবে ভাবে হলো যে আপন ভাইয়ের মতো তাদেরকে গ্রহণ করলো আপনারা জানেন ইসলামের শুরুতে যখন মক্কাতে যখন ইসলাম পালন করা অসম্ভব হয়ে পড়েছিল ওপরে নির্যাতন শুরু করেছিলেন তখন তা আল্লাহ নবী বললেন তোমরা হিজরত করে হ্যাঁ আল্লাহ হুকুম দিলেন তুমি হিজরত করে মদিনা চলে যাও মদিনা চলে যাও এবং সেখানে যে তুমি আশ্রয় নাও এবং ইসলামকে পূর্ণাঙ্গ পালন করো তো আল্লাহ নবী দশ বছর মক্কায় থাকার পরে মদিনা হিজরত করলেন মদিনা হিজরত করার পরে তার আগে বাইতুল আকাবাতে মিটিং হয়েছিল মদিনার লোকদের সঙ্গে আল্লাহর নবীর যেখানে হজ করতে যাই আমরা সেই হজের জায়গাতে আকাবা উলা আকাবা সানিয়া আকাবা সালেসা তো আকাবা উলা এবং সানিয়াতে যে মিটিং হয়েছিল তাতে মদিনার লোক আল্লাহনবীকে দাওয়াত দিলেন যে আপনি আমাদের এখানে চলে আসুন আপনার এখানে নিরাপত্তার অভাব মদিনা চলে আসুন ওখানে আসলে আমরা যান মাল দিয়ে আপনাকে সাহায্য করব তো আল্লাহনবী হ্যাঁ আল্লাহর হুকুম মতো নির্দিষ্ট সময়ে মদিনা হিজরত করলেন মদিনা হিজরত করার পরে যারা হিজরত করে তাদেরকে মহাজির বলে আর মদিনায় যারা প্রথম থেকে বাস করছিল করছিল তাদেরকে আনসার বলে মহাজির মানে হিজরতকারী আর আনসার মানে সাহায্যকারী যারা হিজরত করেছে তাদেরকে সাহায্য করেছে আমার বলার উদ্দেশ্য এই যে যারা হিজরত করলেন তাদেরকে এমনভাবে সাহায্য করলেন ভাই যেমন নিজের ভাইকে সাহায্য করে একজন ভাই ছাড়া আল্লাহ নবী পাতিয়ে দিলেন যে এই তোমকে তোমার সঙ্গে ওর ভা ভ্রাতৃত্ব সম্পর্ক তৈরি করে দেওয়া হল অন্য কোনো ভ্রাতৃত্ব নয় ইসলামী ভ্রাতৃত্ব তাতে তার যা মাল ধন আছে সমস্ত মালধন ভাইকে যেমন ভাগ দেয় মদিনার মা মদিনার মানুষেরা আনসাররা হ্যাঁ ওই মক্কার মহাজিদেরকে সেই রকম নিজের সম্পদে ভাগিদার করে দিলেন তাই বলছে তোমরা এক অপরে ভাই ভাই হয়ে গেলে আল্লাহর বিধান মতো চলে এটা আল্লাহরই দান যাই হোক আমার কিন্তু আসল বিষয়বস্তু হ্যাঁ হচ্ছে যে ইসলাম আল্লাহর নবীকে আল্লাহর নবীর বিধানকে ফলো করে আমাদের উপকারটা কি প্রথম উপকার হচ্ছে প্রথম উপকার হচ্ছে আল্লাহর নবী যখন এনতেকাল করলেন আল্লাহর নবী যখন মারা গেলেন তখন হজরতে উমর রাজে আল্লাহনু বলছেন আল্লাহে মা মাতা রসুল্লাহ সাল্লা কসম খোদার আল্লাহর কসম করে বলছি রসুল্লাহ সাল্লামের মৃত্যু হয় নাই যে বলবে রসুল্লাহ সাল্লামের মৃত্যু হয়েছে তার আমি গরদান উড়িয়ে দেবো হজরত তুমারের মধ্যে মতো প্রতাপশালী মানুষ যখন এই কথা বলতে লাগলেন তখন সবাই চুপ হজরত আবুবাক সিদ্দিক রাজি আল্লাহ আনহ তিনি সানাহ নামক জায়গায় তিন কিলোমিটার দূরে সেখানে ছিলেন আল্লাহ নবীর মৃত্যুর সময় উনি চলে এলেন এসে হজরত বলতে শুনলেন তখন হজরত না বলে তিনি বলছেন রাজি আনহ তিনি বলছেন কি রসুল রসুল মোহাম্মদ কেউ নয় একটা রসুল মাত্র কাত খালাত মিন কাবলিহীর রসুল এর আগে বহু রসুল অতিবাহিত হয়ে গেছে হাজরাতে আদম আলিসলাম থেকে হ্যাঁ মহম্মদ সাহসালমের আগে পর্যন্ত ঈশা আলে ইসলাম পর্যন্ত বহু রসুল পার হয়ে গেছে আফাইম মা তাও ইন কুতেলা হ্যাঁ ইনকালাতমালা আ কাবি কম সালাইয়াজুল্লাহ হাসাইয়া ওয়াসাইয়াজদি লাহ হুসা কিরিন যদি মহম্মদ মৃত্যু হয় তোমরা বেঁকে বসবে যে মোহাম্মদ সালসাল্লামের মৃত্যু হয় নাই আর ইনকালা তুমাল আঁকা আকাবিকুম অমৈয়ান কালিবালা আকে ভাই হে ফালাইয়াজুল আল্লাহ হাসাইয়া যে এই সত্য জিনিস থেকে ঘুরে বসবে আল্লাহর কোনো ক্ষতি হবে না ফালাইয়াজুল্রা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না অসাইয়াজ্লিল্লাহ হুশ শাহ কিরিন আল্লাহ তালা শুকুরগুজার বান্দাদের হ্যাঁ উত্তম বদলা দেবেন অর্থাৎ যে মোহাম্মদ সাল্সাল্লাম মারা গেছেন আরও বলতে লাগলেন আলা মান কান ইয়াবুদু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদ মাত ও মান কান ইয়াবুদুল্লাহ ফাইন্না হু লা ইয়ামুত জেনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইবাদত করতে জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে আর যে আল্লাহর ইবাদত করতে সে জেনে রাখো যে আল্লাহ জীবিত এবং জীবিত আছেন জীবিত থাকবেন আল্লাহর কোনো মৃত্যু নাই ফাইন্না হু লা ইয়ামুত হজরত উমার রাজি যখন এই আয়াতটি শুনলেন হ্যাঁ ওমা মোহাম্মদ রসুল তখন হজরত বলছেন রাজি আল্লাহানহ তিনি বলছেন যে আমি যেন এই আয়াতটা প্রথম শুনছি আমি যেন ওই আয়াতটা পড়েই নাই শুনেই নাই তখন আল্লাহ তালা তার অন্তরকে তার অন্তরে বুঝ দিল এবং বললো যে হ্যাঁ আউ্ব আউ বাকর রাজি ঠিকই বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মৃত্যু হয়ে গেছে মোহাম্মদ সাল্লাহ মৃত্যু হয়ে গেছে তাহলে এই যে মৃত্যুরই একটা বিরাট সমস্যা ছিল সেই সমস্যার সমাধান কিসে হলো হাদিস ও কোরআনের দ্বারাই কোরআনের দ্বারা এখানে সমস্যার সমাধান হয়ে গেল তারপরে আল্লাহ নবীকে গোসল দেওয়া হবে কেউ বলছে নবীকে গোসল দেওয়া হোক যে কাপড় পরে আছে সেই কাপড়েই গোসল দেওয়া হোক কেউ বলছে না আল্লাহ নবীকেও সাধারণ মানুষকে যেভাবে গোসল দেওয়া হয় কাপড় খুলে যেভাবে গোসল দেওয়া হয় কাপড় ঢাকা দিয়ে গোসল দেওয়া হোক তখন এ হাজরত আবু আকার না ওখানে আবু আকারের কোনো কথা নেই ওখানে সবাই চিন্তাগ্রস্ত এই সময় সমস্ত মমিন আসাবে ক্রামদের সমস্ত মমিন আসাবে ক্রামদের ওই চিন্তায় হঠাৎ একটা নিয়ে এসে গেল এবং এই এটা নিটা যেন বুকে লেগে গেল তারপরে হো উহোয়লে হেসে আবু তার গোসল দাও কাপড় পরিহিত অবস্থায় যে কাপড় সে পরে আছে সেই কাপড়েই তার গোসল দাও কাপড় খুলতে হবে না তো ঠিক তাই দেয়া হলো এবং গোসল দেওয়ার সময় তার পরিধানীয় পরিধানে যে কাপড় ছিল সে কাপড় খোলা হয়নি গোসল দেওয়া হয়েছে এইভাবেই সত্য জিনিসটা উদ্ঘাটন হয়েছে তারপরে লাহাদ কবর আর সন্দুকনুমা কবর লাহাদ কবর হচ্ছে একটা কবর সোজা করা হলো তার পাশে একটা বগলে কবর করা হবে যেটা আবার লাশ ভরে দেওয়ার পরে একটা পার্টিশন করে দেওয়া হয় আর ওপরে এগুলো মাটি চাপিয়ে দেওয়া হয় সেইটা হচ্ছে লাহাদ কবর তো ওনারা ফাইসেলা নিলেন যে যে কবর খোঁজনেওয়ালা দুজনাকেই খবর দাও আগে আসবে তার মতো হবে তো আগে আসলো লাহাত কবর আহ খোঁদনেওয়ালা তৈয়ার করেওয়ালা তারা এসে লাহাদ কবর করলেন হজরত আবু সিদ্দিক পরে বললেন আল্লাহ না শেখ কোলে লাগায় না না লাহাদ কবর হচ্ছে নবীদের জন্য আর আমাদের এখানে অধিকাংশ কবর যেটা হয় সেটা হচ্ছে ওই কবর সরাসরি একটাই খোঁড়া হয় এবং সেখানে বাঁশ দিয়ে কোনো জায়গায় কাট দিয়ে ওটাকে ঢেকে দিয়ে তারপরে মাটি দিয়ে দেওয়া হয় তো এইটা হচ্ছে শেখ একতরফা কবর তো আল্লাহ নবীর জন্য ওই লাহাদ কবরই হল এরপরে আসুন আল্লাহর নবীর লাশ হ্যাঁ লাশ তখনও বর্তমান জানাজার জন্য একে একে সমস্ত যাচ্ছে আর যার নামাজ পড়ছে কিন্তু জামাতবদ্ধভাবে নামাজ হচ্ছে না তার কারণ এখনো খলিফা নিযুক্ত হয় না ইসলাম জাহানের খলিফা কে হবে আল্লাহর নবী তো সবকিছু হ্যান্ডেল করতেন তার মৃত্যুর পরে কে এখন খেলাফতি চালাবে তখন কেউ মধ্যে একটা খলিফা হবে কেউ বলল মহাজিদের বিভিন্ন রকম হতে মতামত তখন হজরত আবু আক সিদ্দিক রাজিয়া বলে দিলেন আল্লামাত কোরআশ ইমাম হবে কোরআশ বংশের লোক কোরআ বংশ হচ্ছে আল্লাহ নবীর বংশ মক্কার মানুষের মধ্যে থেকে ইমাম হবে তো প্রস্তাব আসলো হজরত আবু আবু বকর আল্লাহর কথা সেই প্রস্তাবই বহু আলোচনা সমালোচনার পরে সেইটাই সিদ্ধান্ত হলো এইভাবে ইসলাম জাহানের যে সমস্যাগুলো প্রথম দিকে এসেছিল সেটা আল্লাহ নবীর এই বিধানের দ্বারাতেই সমাধান হয়েছে আরও দেখুন আরও হচ্ছে কি খলা খলিফা হওয়ার পরে আর একটা সমস্যা এসে গেল সেটা হলো কি হ্যাঁ মমিনিন মোমিন আয়েশ রাজি আল্লাহ আনহা উমাহাতুল মমিনের মধ্যে এবং মা ফাতেম আর আল্লাহ আনহা তেনারা এসে লোক পাঠিয়ে এ করলেন যে আমাদের আমার আব্বা মারা গেছে আমার আমাদের স্বামী মারা গেছেন আমরা তার মাল সম্পদের অধিকারী হব আমাদের সেই ওয়ারিস দেওয়া হোক আমাদের মিরাজ আমাদেরকে দেওয়া হোক তখন আল্লাহ নবীর যে কথাটা বলে গেছেন হজরত আবুয়াকার সিদ্দিক রাজি আল্লাহন প্রথম খলিফা তিনি বলেন লা নু রাসু মা তারাক না সাদাকা আমার কেউ অরিস হবে না আমার মাল সম্পদ সব বাইতুল মালে জমা হবে কেউ আমার অরিস হবে না হ্যাঁ এই কথা যখন শুনিয়ে দেওয়া হলো সমস্যার সমাধান হলো হজরত ফাতেমা রাজি আল্লাহন কিছুদিন মনক্ষণ থাকলেও পরে তিনিও জিনিসটা বুঝে গেলেন এবং সবাই এই ব্যাপারে সন্তুষ্ট হয়ে গেলেন তো এইভাবে সমাধান হয়েছে এবার দেখুন হজরত উমার রাজিয়া উমার রাজিয়াল যখন খলিফা খালিফ খেলাফত শেষ হতে চলেছে কিছুদিন হয়তো বাকি আছে সেই সময় একজন বলছেন হে ওমার খাতাব হ্যাঁ আমিরুল মোমিনিন আপনি একটা খালিফা নিযুক্ত করে যান আপনার পরে যে খালিফা হবে যেমন হজরত ঠিক করেছিলেন সাল্লাম কাউকে নিযুক্ত করে তখন যাননি হজরত উমর বলছেন এন আস্তাকলিফ হ্যাঁ এন আস্তাকলিফ ইস্তাকলাফা আবু বাকর আমি যদি খালিফা নিযুক্ত করি তা আবু বাকর রাজিয়া আলহান হোক খলিফা নিযুক্ত করেছিলেন তখলিফ হ্যাঁ ফালম ইয়াস তখলিফিন নবী ইয়াসাল্লাহ্লা ইসলাম নবিসাল্লাসলাম কাউকে খালিফা নিযুক্ত করেন নাই হজরত উমার হজরত আবদুল্লাহী ন ওমর ওমরের পুত্র তিনি বলছেন আমি তখনই বুঝে নিলাম যে আমার আব্বা কাউকে খলিফা নিযুক্ত করবে না আল্লার নবীর যে বিধান সেইটাই তিনি ফলো করবেন তিনি কাউকে ফলিফা নিযুক্ত করলেন না এবার সময় শেষ হতে চলল প্রথম খোদবাতি আরও কিছু জরুরি কথা ছিল আমি এখানেই শেষ করছি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সুষ্ঠুভাবে আল্লাহর দেওয়া বিধানকে তার নবীর মাধ্যমে আমরা যেটা পেয়েছি সেই মতো আমল করি إنه تعالى جواز قريب والملك والملك الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فوز بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل <سؤال> سنبلة <سؤال> مئة حبة ওয়াল্লাহু ই লাইফ মাইয়াল্লাহ আসিউন আলীম আল্লাহর রাস্তায় দান ধ্যান করা সম্পর্কে এই আয়াতটিতে আল্লাহ রাব্দুল আলমিন তিনি বলছেন মাসাল উল্লাহ দিনা ইউন ওই লোকদের মিসাল যারা আল্লাহর রাস্তায় খরচ করে ইউন ফিকুনাফি সাবিল ইল্লাহ হাব্বাতিন আম্বাতাত সাব আসানা আবেলা ওই দানার মতো যে দানাটা সাতটা শীষ তৈরি করে একটা ধানের দানা থেকে যে গাছ তৈরি হয় সেই গাছে সাতটা শীষ পাওয়া যায় আর সাতটা শীষে হাপবাতে মেয়াদ হাব্বা আর প্রত্যেক দানাতে প্রত্যেক মানে এক দানাতে একশোটা করে প্রত্যেক শীষে একশোটা করে দানা থাকে তাহলে সাতশোটা দানা হচ্ছে এইবার আল্লাহ ফলে মাইয়াসা আল্লাহ তারা বাড়িয়ে দেন যার জন্য আল্লাহ ইচ্ছা করেন আরও সাতশো থেকেও বেশি করে দেন খলুসিয়াত বিশুদ্ধতার উপর নির্ভর করে সেটা তো আল্লাহ তালা আরও বাড়িয়ে দেন আর সব থেকে বড় কথা তাহলে আমাদেরকে দান ধান করলে আমাদের বেকার যাবে না যেমন ছোট্ট করে একটি কথা বলছি একজন ধনী ব্যক্তি এবং আমার সে যদি আপনাকে বলে যে ভাই এই মিসকিনটাকে তুমি একশো টাকা দিয়ে দাও আমার পকেটে নাই হ্যাঁ আমি তোমাকে কালকে সাতশো টাকা দেব। কালকে আমি সাতশো টাকা দেব তাহলে কি সেই মিস্কি সেই লোকটি অস্বীকার করবে তার কাছে যদি টাকা থাকে দিনই হুজ্জতি করবে না কোনো দিনই কোনো দিমত করবে না বরং দিয়ে দেবে কেন দেবে এই জন্য দেবে যে আজ আমি একশো টাকা দিলে কাল আমি সাতশো টাকা পাবো আল্লাহ তাবারক তালা হ্যাঁ সর্বশক্ত সব থেকে বেশি শক্তিমান তেনার হাতে সমস্ত রকমের সম্পদের চাবি তিনি অঙ্গীকার করছেন যে একটা দানা দান করলে আমি সাতশোটা দানার সমান তাকে নেকি দেব হ্যাঁ তাহলে তিনি কি ভুল করবেন তিনি কি মিথ্যা ওয়াদা করবেন কোনো দিনই তা হতে পারে না অতএব আমাদের ক্ষমতা মতো আমাদেরকে দান করতে হবে হ্যাঁ আর একটা কথা এই এর মাঝে এর আগেই যেটা বলা দরকার ছিল সেটা হলো আমরা আল্লাহ তাবারক মানুষকে ধন সম্পদ দিয়েছেন কিন্তু সকলকে সমান দেননি কাউকে বেশি দিয়েছেন কাউকে কম দিয়েছেন কাউকে মাঝামাঝি দিয়েছেন বিভিন্ন রকমের শ্রেণী হিসাবে দিয়েছেন তালা হ্যাঁ মানুষকে দিয়ে তিনি পরীক্ষা করছেন আল্লাহ তালা পরীক্ষা করছেন যে আমার দেওয়া মাল সম্পদ সে কিভাবে হ্যাঁ তার সদ্ব্যবহার করছে কিভাবে গরিব মিসকিনদের হক আদায় করছে কিভাবে গ্রামের যারা অভাবী মানুষ তাদের খোঁজ খবর নিচ্ছে এটা আল্লাহ তাবারক সব সময় দেখছেন এবং তার হিসাব নেবেন তাই অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই দান ধ্যান করার ব্যাপারে এই দান ধ্যান করার ব্যাপারে আপনারা অগ্রণী ভূমিকা রাখবেন হ্যাঁ আল্লাহর রাস্তায় দান করলে ভালো পথে ব্যয় করলে সেই মাল কমে যায় না বরং আল্লাহ তালা তাতে বরকত দেন আর বরকত এমন একটা জিনিস আপনি খরচ করে যাচ্ছেন কিন্তু মনে হচ্ছে ফুরুচ্ছে না যাক হ্যাঁ আরও আরও কিছু বলার ছিল কিন্তু সেটা সম্ভব নয় টাইম শেষ হয়ে গেছে আল্লাহ তালা আমাদের সকলকে আর এই সাঁকরগাছা গ্রামের সমস্ত আবাল বৃত্ত মনিতা মায়েরা অপনেরা সকলকে ইসলামের ওপরে সঠিকভাবে ইসলামের প্ল্যাটফর্মে সঠিকভাবে টিকে থাকার এবং ইসলামের যে বিধি নিষেধ আছে সেইগুলোকে মেনে চলার তৌফিক দান করেন আপোস দ্বন্দ্ব বাদ দিয়ে আল্লাহর মোহাব্বত আল্লাহর জামানে মোহাব্বতুল তুমি রসুলের নাফারমানি করছো আর তুমি দাবি করছো আমি আল্লাহর রসুলকে ভালোবাসি এটা একটা এমন জিনিস যে বিরল জিনিস যে যাকে মোহাব্বত করো হ্যাঁ তার নাফারমানি করো হ্যাঁ ওয়ান তা হাজাল আমরুন ফিজামানে দিও এটা একটা বিরল জিনিস এটা দেখা যায় না অতএব আমরা যারা বলব আল্লাহ নবীকে আমি ভালোবাসি আল্লাহ নবীর বিধানকে ভালোবাসতে হবে তার তার কথা মতো তার হুকুম মতো আমাদের জীবনকে পরিচালিত করতে হবে এবং যেটা নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকতে হবে হ্যাঁ এই বলে আমি আমার ছোট্ট আলোচনা শেষ করছি শেষবেলায় কিছু দোয়া করছি আপনারা আমিন আমিন বলবেন রব্বানা আতে না আফিদ দুনিয়া হাসানা তাও আফিল আেরাত হাসানা ওকে না আজাব আন্নার ওকে না আজাব আন্নার ওকে না আজাব আল কাবরে ওকে না আজাব আল হাসরে ওকে না কিয়া কিয়ামা আল্লাহ গো তুমি এই গ্রামের আবাল বৃত্ত বনিতা মায়েরা বোনেরা এবং যুবক ভাই যুব সমাজ যুবক ভাইয়েরা এবং বাবারা চাচারা ছোটরা সকলেই হ্যাঁ আল্লাহ তালা তাদেরকে ইসলামের দিকে তুমি ইয়া মোশারেফাল করুক তুমি অন্তরকে আল্লাহ তুমি ওদের অন্তরকে ফিরিয়ে দাও ইসলামের দিকে ইমানের দিকে তাদেরকে আর আল্লাহ আমাদের মধ্যে যারা বেঁচে আছে অথচ অসুস্থ আছে আল্লাহ তাদেরকে সুস্থ করো হ্যাঁ আর যারা চলে গেছে আল্লাহ তাদেরকে কবরে শান্তির সঙ্গে তাকার তুমি তৌফিক দাও